Karimpur-1 government ITI কলেজের ইলেকট্রিশিয়ান ট্রেডের প্রথম বর্ষের ছাত্র। আজকে আমাদের স্যার গোডাউন ওয়ারিং শেখালেন। গোডাউন ওয়ারিং করতে আমাদের চারটি সুইচ লেগেছে, যার মধ্যে তিনটি হলো টু ওয়ে সুইচ এবং একটি ওয়ান ওয়ে সুইচ, এবং চারটি লোড লেগেছে। তো আমরা এখন এর ওয়ারিংয়ের ডায়াগ্রামটা দেখাবো। এই প্রথমে এখানে দুটো টার্মিনাল, একটি ওয়ান ওয়ে সুইচের, একটি টার্মিনাল টু ওয়ে সুইচের মাঝখানে টার্মিনাল লাগবে। আবার এইটার যে নিচের টার্মিনাল সেটা আবার সুইচ নাম্বার 2 3 এর টু ওয়ে সুইচের মাঝখানে লাগবে। আবার এটার নিচের টার্মিনাল এটার মাঝখানে লাগবে। হলো এই যে আমরা লাগিয়েছি। এবং এর উপরে যে টার্মিনালটা, এই টার্মিনালটা একটি মানে প্রত্যেকটি লাইটের বা লোডের একটি অন্য নিউট্রাল আর ফেজে লাগবে, এবং যে নিউট্রাল সেগুলো এক জায়গায় কী করে দিতে হবে, শর্ট করে দিতে হবে, এবং এখান থেকে নিউট্রাল নিয়ে আমরা লোডে লাগিয়ে। এখন আমরা গোডাউন ওয়ারিংয়ের লাইটগুলো জ্বালিয়ে দেখব। প্রথমে আমরা মেন সুইচ ক্লিক অন করব, অন করলে এটা জ্বলবে। এবার ফার্স্ট যেটা টু ওয়ে সুইচ সেটা যদি আমরা অফ করি সে দ্বিতীয় লাইটটা জ্বলবে, এবং যে পরের যেই টু ওয়ে সুইচ সেটা যদি আবার অফ করি তো তৃতীয়টা জ্বলবে, এবং তৃতীয়টা ওই দ্বিতীয় সুইচ অফ করলে ওটা।